আসসালামু আলাইকুম। আজকে একটা অদ্ভুত সমস্যা নিয়ে কথা আলোচনা করব। পায়খানার সাথে বীর্য যায়। কিছু কিছু রোগী আসে এই কমপ্লেন নিয়ে, স্যার আমি পায়খানা যখনই করি তখন সেই পায়খানার সাথে বীর্য যায় এবং আমি দুর্বল হয়ে পড়ি, এ ধরনের নানান সমস্যা। তো এই বিষয়টা নিয়ে কথা বলতে চাই যে আসলে পায়খানার সাথে বীর্য যাওয়া কি কোনোভাবে সম্ভব? মানুষের একটা হলো পায়খানা রাস্তা, যেটা জিআই ট্র্যাক্ট বলি, সেটাতে আমাদের স্টোমাক, তারপরে ডিওডেনাম, আইলিয়াম, কোলন, হ্যাঁ, এই সমস্ত কিছুর মধ্য দিয়ে শেষে রেকটাম এবং অ্যানাল ক্যানেল দিয়ে পায়খানা যায়। তো এই পথের সাথে এই যে একটা লাইন, আর টেস্টিস থেকে এপিডিডাইমিস হয়ে আমাদের যে বীর্য তৈরি হওয়ার যে লাইন, যেটা প্রস্রাবের মাধ্যমে বের হয়, প্রস্রাবের নালীর সাথে একসাথে মিশে বীর্য বের হয়, তো এই দুইটা একেবারেই আলাদা। কখনোই পায়খানার সাথে বীর্য যাওয়ার পসিবল হবে না, সম্ভব না। যদি কেয়ামত হয়ে যায় তারপরও এটা পসিবল না। তো অনেক রোগীকে আমরা হ্যাঁ বুঝাই বলি, তারপরও ওনারা অনেক সময় এটাতে খুব হীনমন্যতায় ভোগেন। এটা হইতে পারে পায়খানার সাথে আমাশা যায় বা অন্য যে কোনো কিছু, কিন্তু এটা কোনোভাবেই বীর্য না। এছাড়াও কেউ কেউ বলেন যে প্রস্রাবের সাথে বীর্য যায়। যখন হ্যাঁ এটা প্রস্রাবের সাথে বীর্য যাওয়া এটা সম্ভাবনা খুবই কম, তারপরও কিছু কিছু সিক্রেশন আসে যেগুলো প্রোস্টেট গ্ল্যান্ড থেকে বা আমাদের যে মূত্রথলির মূত্রনালী যে আছে সেখানে কিছু গ্ল্যান্ড থাকে, এইটার একটা সেক্রেশন বের হয় যেটা একেবারেই পানির মতো তরল। তো এটা অনেক সময় বের হতে পারে, কিন্তু রোগীরা আসে খুবই অ্যাংজাইটি নিয়ে, খুবই উৎকণ্ঠা নিয়ে, যে এটাতে তার মনে হয় সমস্ত শরীর নিস্তেজ হয়ে যায় এবং তার সমস্ত ধরনের শরীরের মধ্যে যত ভিটামিনস আছে, ক্যালসিয়াম আছে, এগুলো সব বের হয়ে আসে এবং রোগী একটা সময় ডিপ্রেশনে পড়ে চলে আসে। তো এগুলো রোগী দেখা যায় যে বিশেষজ্ঞ ডাক্তারের কাছে পরামর্শ না করে বন্ধু বান্ধব এর ওর কাছে কথা বলে তারাও ভয় দেখিয়ে ফেলে এবং সে দেখা যায় যে অনেক উৎকণ্ঠা আর আশঙ্কা নিয়ে চলে আসে যে তার জীবন যৌবন কি সব শেষ হয়ে গেল কিনা। তো আমরা তাদেরকে এই ব্যাপারগুলো বুঝিয়ে থাকি। তো এই জন্যই একটা ভিডিও করলাম যাতে সবারই এই বিষয়ে সচেতনতা হয় যে পায়খানা সাথে বীর্য যাওয়া সম্ভব না, প্রস্রাবের সাথেও আমাদের যখন যখন সহবাসের সময় বীর্য বের হয় তখন মূত্রনালী মূত্রনালীর দিয়ে যে প্রস্রাবের যে রাস্তা ওইটা বন্ধ থাকে। আবার যখন আমরা প্রস্রাব করি তখন বীর্যপাতের যে রাস্তাটা সেটা বন্ধ থাকে। তো এটা আল্লাহ তাআলার দেয়া প্রাকৃতিক নিয়ম। তো এটা নিয়ে খুব বেশি ভয়ের কোনো কারণ নাই। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আমার সাথে ভিডিও কলে পরামর্শ নিতে ডাউনলোড করুন বিস্ময় অ্যাপ এবং সার্চ করুন ডক্টর তানভীর।